লিখেছেন কবি খান মোহাম্মদ মঈনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা।
আলহামরার পেছনের গল্পটা একটু জানতে চাই।
আলহামরা প্রকাশনী হচ্ছে আমার বড় বাবার খান মোহাম্মদ মঈনুদ্দিন, যে কিনা লিখেছেন ছোট ছোটদের যে কবিতাগুলো, যেমন ওই দেখা যায় তাল গাছ আমরা সবাই পড়েছি, ওটা থেকে আমাদের বড় বাবা আলহামরা লাইব্রেরি, আমাদের লাইব্রেরিও আছে, প্রকাশনীও আছে। তো আমরা ওখান থেকে আমাদের স্টলটা স্টার্ট হয়েছে। আস্তে আস্তে আমরা 2, 3, 4 বছর ধরে আমাদের স্টলটা চলছে। আলহামদুলিল্লাহ আমার বড় বাবা অনেক কবিতা, অনেক বই লিখেছে, যেরকম আমাদের বইয়ের ভিতর আছে লাল মোরগ আছে, তারপর আরো ডিফারেন্ট কাইন্ড অফ জিনিস আছে আমাদের বড় বাবা লিখে গিয়েছেন আমাদের। আমার বড় বাবা হলো লেখাটা শুরু করেছে, আমরা হলো গ্রামে থেকে, গ্রাম হলো মানিকগঞ্জ, ওখান থেকে আমার বড় বাবা আস্তে আস্তে এমনও হয়েছে যে আমার বড় বাবা নৌকায় থেকে, নৌকায় বসে দেন কবিতা, শিশু সাহিত্যিক জিনিসপত্র নিয়ে আমার বড় বাবা বেশি লিখেছে। এটা থেকে আস্তে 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 শুরু হতে হতে আমার বড় বাবা ঢাকায় আসে, বাংলাদেশে ঢাকায় এসে তারপর সেটা আস্তে আস্তে বিল্ড আপ করতে শুরু করে সে জিনিসটা। তারপর শিশু সাহিত্যিক, রাজনৈতিক জিনিস নিয়ে শুরু করে। তার হলো কবি কাজী নজরুল ইসলাম ওনার সাথে খুবই আন্তরিক ছিলেন। তার ছেলে যখন মারা যায় তার সাথে সে খুবই ঘনিষ্ঠ তার সম্পর্ক ছিল। তার কবরেও সে নিজে তাকে শুইয়েছিল। মানে আমার বাবা কবি খান মোহাম্মদ মঈনুদ্দিন, সে মনের দিক দিয়ে খুব ভালো ছিল। সে একুশে পদক হিসেবে বাংলা একাডেমি থেকে পেয়েছে। কবি খান মোহাম্মদ মঈনুদ্দিন ছোটবেলা থেকে ছোট ছোট শিশুরা সবাই জানে, ওই দেখা যায় তাল গাছ সবাই পড়েছে। এজন্য তার মানে ছোট বাচ্চারা থেকে শুরু করে বড়রা, আমরা যদি এখনো বলি যে ওই দেখা যায় তাল গাছ, সবাই অবাক হয়ে যায়, হ্যাঁ আমরা ওই জিনিসটা পড়েছি। মানে আমাদের কাছেও শুনতে ওই জিনিসটা খুবই ভালো লাগে। আমি নিজে কবিতা লিখেছি, এমনও আছে, শুধু আমি না, আমাদের ফ্যামিলিতে টুকটাক সবাই কবিতা বা গল্প এগুলো লিখে এসেছে। কারণ আমাদের ওরকম ধারাটা শুরু হয়েছে, আমরা কবি বংশ থেকে জন্ম নিয়েছি, সবার ভিতর একটু একটু কবিতা বা কবি কবি ভাব বা একটা জিনিস থেকে যায়। ওটা আমি নিজেও করেছি, আমার বড় বোন, আমার ফুপ্পিরা, আমার চাচারা, যেমন আমার চাচার বইও এখানে আছে মুরসালিন, তার মাধ্যমে এই স্টলটা এখন এখানে শুরু করা হয়েছে আমাদের।
কোন কোন লেখকের বই প্রকাশিত হয়েছে আপনাদের স্টলে?
আমাদের এখানে আমাদের বড় বাবার দুটো বই আছে, যেটা হলো মুসলিম বীরাঙ্গনা, খান মোহাম্মদ মঈনুদ্দিনের লেখা, ডক্টর শরীফের মোটর বোট, এটাও খান মোহাম্মদ মঈনুদ্দিনের লেখা। দেন আমাদের যে স্টল করেছে আমার কাকা, তারা হলো জল্লাদের সময় দিনলিপি মুরসালিন, তারপর রয়েছে জীবনে ফেরার গল্প, মোহাম্মদ মহসিন এর বই আছে। আমাদের ভাগ্নিরথী থেকে বুড়িগঙ্গা, সুমনের বই আছে, দেন বাংলাদেশি মিয়ানমার এটাও আছে। আরো নতুন নতুন বই আছে যেটা কিনা আমাদের 10 তারিখের পর থেকে আসবে। অ্যান্ড এখন আমাদের পুরন বইগুলো ভালো মতো আসেনি, নতুন বইগুলো আরো আসছে।
ধন্যবাদ আপু আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অবশ্যই আপনাকে অনেক ধন্যবাদ আমাদের স্টলটাকে তুলে ধরার জন্য।